নমস্কার বন্ধুরা, পল্টুরাম আবার পাল্টি খেয়েছে। সারা পৃথিবীতে পাকিস্তানের মতো এরম পাল্টি খেতে আর কোনো দেশকেই আপনারা দেখতে পাবেন না। কিন্তু এইবারে যে পাল্টিটা খেয়েছে তাতে সারা পৃথিবীতে অবাক হয়ে গেছেই, কিন্তু সবথেকে বেশি যে অবাক হয়েছে তা হলো পাকিস্তানের জনগণ। কারণ যে সমস্ত মানুষদের পাকিস্তানের এতদিন ধরে পাকিস্তানের জনগণকে দেখানো হয়েছে যাদেরকে হিরো হিসেবে, তাদেরকেই তিনি বলছেন আজকে লুটেরা। আসলে ঘটনা হলো যে কয়েকদিন আগে পাকিস্তানের ডিফেন্স মিনিস্টার খোয়াজা আসিফ তিনি দাবি করেছেন যে মাহমুদ গজনি ছিলেন একজন লুটেরা। কিন্তু এই মাহমুদ গজনি, মোহাম্মদ ঘুরি, আহমদ শাহ আবদালি, এদেরকে তো আপনারা এতদিন হিরো বলে এসেছেন। পেছনে যদি একটাই কারণ যে এরা বারে বারে ভারতীয় ভূখণ্ডকে আক্রমণ করেছে, লুট করেছে, ভারতীয়দের মেরেছে এবং তারপরে ধনসম্পত্তি নিয়ে চলে গেছে। শুধুমাত্র মাহমুদ গজনি ভারতীয় ভূখণ্ডকে 17 বার আক্রমণ করেছে, ভারতের পবিত্র সোমনাথ মন্দিরকে ধ্বংস করেছে, সেখানকার ধনসম্পত্তি লুট করে নিয়ে চলে গেছে। সেই কারণেই তো আপনারা এদেরকে হিরো হিসেবে দেখিয়েছেন। আচ্ছা, আমি মিথ্যে কথা বলছি না, প্রমাণ দিচ্ছি যে পাকিস্তানের যে মিসাইল যেগুলো আছে সেগুলো এই এদের নামেই, মানে গজনি মিসাইল, মোহাম্মদ ঘুরি মিসাইল, এই ধরনের মিসাইলের নামও এদের নামে রাখা হয়েছে। তার মানে এখান থেকে প্রমাণ হয় যে এদেরকে সম্মানের চোখেই দেখা হয়। তা এখন হঠাৎ করে এদেরকে যে লুটেরা বলা হচ্ছে, সেটা কি ভারতকে ভালোবেসে পাকিস্তান বলছে? এত সোজা ব্যাপার তো নয়, এর পেছনে নিশ্চয়ই একটা কোনো কারণ আছে। কারণ দেখুন, এগুলো নয়, এই যে নামগুলো বললাম এগুলো নয় কয়েকশো বছর আগে তারা লুটতরাজ করেছে। সম্প্রতি সময় দেখুন, ওসামা বিন লাদেন থেকে আজকের হাফিজ শহীদ, এদের কাছে তো, পাকিস্তানের কাছে তো এরা হিরোই এখনো। তারপরে পাকিস্তান কথা বলছে কেন? আসলে জায়গাগুলোকে খেয়াল করতে হবে। যেমন ধরুন মোহাম্মদ গরির ঘোর, মাহমুদ গজনির গজনি, এই জায়গাগুলো আজকের afghanistan এ। এখন afghanistan কে নিচু দেখাবার জন্য পাকিস্তান এই মাহমুদ গজনিকে এখন বলছে লুটেরা। ভারত যদি এখানে একটা দাবি করেছে, একটা স্টেটমেন্ট দিয়েছে যে পাকিস্তান নিজের দোষ সবসময় অন্যদের ওপর চাপিয়ে দেয়, এই ক্ষেত্রেও তাই করেছে। আসলে গল্পটা কি হয়েছে যে বেশ কিছুদিন আগে, এর আগেও আমি একটা ভিডিও করেছিলাম যে বেশ কিছুদিন আগেই চীনের কাছে ভালো হতে গিয়ে পাকিস্তান afghanistan এ একটা এয়ার স্ট্রাইক করে বসেছিল। স্বাভাবিকভাবেই টিটিপি এতে রেগে যায়, আর সবচেয়ে বেশি রেগে যায় তালিবান সরকার। কারণ এর আগেও যে একবার এয়ার স্ট্রাইক করেছিল pakistan, তারপরে ওয়ার্নিং দিয়ে ছেড়ে দিয়েছিল। কিন্তু এইবারে তালিবান বলেছে যে তারা ফুল ফ্লেজ ওয়ারে নামবে pakistan এর এগেনস্টে। সেটা করেওছে তারা। pakistan এর পাখতুনখার যে এরিয়াটা আছে সেইখানে একের পর এক pakistan ছাউনি তালিবান দখল করে নিচ্ছে, pakistan এর সেনাবাহিনীদের হত্যা করছে। আচ্ছা, এখানেই শেষ নয়, একদিকে তো টিটিপি তাহরিকে তালিবান পাকিস্তান আর তালিবান একজোট হয়েছিল, pakistan এর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিল। এইবারে আবার তালিবানকে সাপোর্ট করতে এগিয়ে এসছে BLA, Baloch Liberation Army. Balochistan বহু বছর ধরে, মানে যবে থেকে স্বাধীনতা হয়েছে, মানে pakistan গঠন হয়েছে তখন থেকেই বালুচিস্তান তারা আলাদা একটা প্রদেশ চায়, আর তার পেছনে যথেষ্ট কারণ আছে। যেমন ধরুন, বালুচিস্তান হচ্ছে পুরোটাই মিনারেলস এরিয়া, এখান থেকে যে খনিজ তোলা হয় সেগুলো pakistan নিজেদের দেশের জন্য কাজে লাগায়, কিন্তু বালুচিস্তানের যে মানুষ আছে, বালুচিস্তান যে এরিয়া আছে সেখানে শিক্ষা বলুন, স্বাস্থ্য বলুন, রোজগার বলুন, কিচ্ছু নেই, এদেরকে পুরো জলে ফেলে রেখেছে। যদিও pakistan এর এই যে মিনারেলগুলো তোলা হয় বা এগুলো দেশের মানুষের জন্য কাজে লাগানো হয়, এটা বোধহয় বলাটা আবার ভুল হবে, তার কারণ এর বেশিরভাগটাই চলে যায় এক তো pakistan সেনাবাহিনীর পকেটে, আর বাকি যেটা পড়ে থাকে সেটা রাজনৈতিক নেতারা তাদের পকেটে নিয়ে নেয়, কারণ না হলে pakistan এর এই দৈন্যদশা হবে কেন? ফলে একদিকে pakistan এর উত্তর পশ্চিমাংশ টিটিপি এবং তালিবান, এদিকে সাউথের পোর্শনটায় রয়েছে Balochistan, BLA, Baloch Liberation Army, এরা একজোট হয়ে আক্রমণ শানাচ্ছে। আচ্ছা, এখানেও শেষ নয়, এবারে pakistan আরও বিপদে পড়েছে গিলগিট বালচিস্তানকে নিয়ে, মানে যেটা পিওকে এরিয়া, আমাদের এরিয়া ওরা দখল করে বসে আছে, সেটাকে পর্যন্ত ওরা ঠিকঠাক করতে পারছে না। এখন ব্যাপার হলো যে এই যে পিওকে যে এরিয়াটা রয়েছে, এখানকার মানুষ কিন্তু তারা চাইছে ভারতের সঙ্গে যোগ হয়ে যেতে। অনেকদিন আগে আমরা ভিডিও টিডিও কিন্তু দেখেছি। গন্ডগোলটা হলো যে এখানেও দেখুন pakistan এর কিরকম ডুয়েল গেম, যে এই যে গিলগিট বালচিস্তান, এইখানেই কিন্তু pakistan এর মোস্টলি থার্মাল পাওয়ার স্টেশনগুলো আছে, এবং এইখান থেকে যে বিদ্যুৎ তৈরি হয় সেটাই pakistan পুরো pakistan এ যায়, অথচ যেখান থেকে বিদ্যুৎটা তৈরি হচ্ছে সেই জায়গাটা অন্ধকারে থাকে। বেশ কিছুদিন ধরেই মানুষ, এখানকার মানুষ তারা প্রোটেস্ট করছে যে দিনে 15 ঘন্টা 20 ঘন্টা করে কারেন্ট অফ থাকে, দিনে 2 ঘন্টা 3 ঘন্টার জন্য কারেন্ট দেওয়া হয়। এইবারে তারা একেবারে রাস্তা অবরোধ করে বসে রয়েছে। এবং এখানে pakistan এর বিপদটা কি? pakistan এর বিপদ হলো যে এই রুটটা দিয়ে, মানে গিলগিট বালুচিস্তান, এই যে পিওকের যে পোর্শনটা আছে, এখান থেকেই pakistan চীনের সঙ্গে ট্রেড করে। ফলে এই জায়গাটা ব্লক করে এরা বসে যেতে pakistan এর সঙ্গে চীনের যে ট্রেড সেটা আপাতত বন্ধ হয়ে গেছে। এরা বসে আছে, যদিও pakistan যেরকম বারে বারে এদেরকে মিথ্যে কথা বলে সেরকমই বলছে যে না, অন্য একটা জায়গা থেকে নাকি বিদ্যুৎ অ্যারেঞ্জ করে আর কি এখানকার মানুষকে দেওয়া হবে, কিন্তু এরকম বিভিন্ন প্রতিশ্রুতি বছরের পর বছর এদেরকে দেওয়া হয়েছে, কিন্তু তারা একটাও pakistan রাখেনি, রাখার কথাও নয়, কারণ ওইগুলো তো ওরা বোঝে না আসলে, মিথ্যে কথা বলে যা হোক একটা বুঝিয়ে তখনকার মতো শান্ত করিয়ে দেয়। এখন দেখুন এদের একটা অভ্যেস যে যেটা ওরা অবৈধভাবে দখল করে বসে আছে আমাদের পার্ট, সেইটাকে সামলাতে পারছে না, সেখানকার মানুষ বলছে ভারতের সঙ্গে যোগ হবো। উল্টো দিকে আমাদের কাশ্মীরটাকে বলছে ওটা নাকি ওদেরকে চাই। আচ্ছা, নিজের জায়গাকে যে সামলাতে পারছে না সে অন্যের জায়গা নিয়ে করবেটা কি? ফলে আপাতত pakistan তিন চার দিক থেকে ঘিরে গেছে। যে সমস্ত দেশগুলো pakistan এর কথা একটু নাচানাচি করছিল তাদেরকে বলবো যে একটু যেন ওদিকটা দেখে তারপর লাফায়, কারণ pakistan কখন পাল্টি মারবে সেটা কিন্তু বোঝা খুব মুশকিল আছে। শুধুমাত্র ভারত বুঝতে পারে, কারণ এই যে গজনীকে লুটেরা বলেছে এতে কিন্তু ভারত খুব একটা খুশি হয়নি, কিন্তু খুশি হওয়ার কথা ছিল। কিন্তু ভারত জানে যে আসলে pakistan কি ব্যাপারটা দেখুন, না জিও পলিটিক্স বোঝে না বিদ্যাবুদ্ধি আছে, ফলে ওরা সবসময় একটা তাৎক্ষণিক ব্যাপারের মধ্যে চলে। ভারতের মতো ম্যাচিউরিটি জিও পলিটিক্সে তো pakistan কোনোদিনই দেখাতে পারেনি। ধরুন আজকের দুনিয়ায় জয়শঙ্কর স্যারের মতো একজন বিদেশ মন্ত্রী খুব কম দেশের আছে, কিন্তু আমাদের গর্ব যে জয়শঙ্কর স্যারের মতো একজন লোককে আমরা পেয়েছি। এবারে দেখুন, এত কিছু pakistan কে বললাম, একটা কি প্রশংসা করব না? একটা একটা করি। দেখুন, pakistan এর একটা জিনিস আমার ভীষণ ভালো লাগে এবং সেটাকে আমি অ্যাপ্রিসিয়েটও করি, সেটা হচ্ছে pakistan সবসময় না নিজে তো ডুবেই রয়েছে শুরু থেকেই আর কি, কখনো একা ডুবে না। pakistan সবসময় চায় যে কাউকে সাথে নিয়ে ডুবি। এইটা একটা একদম ভালো ব্যাপার যে সবসময় এই দায়িত্বটা পালন করে যে একা ডুববো না, সাথে কাউকে নিয়ে ডুববো। তাই সাথে অনেককে কিন্তু নেওয়ার চেষ্টাও করছে। সাবধানে থাকবেন সেই সমস্ত দেশগুলো, এরা কিন্তু আবার বলছি পল্টুরাম পাল্টি খেতে একদম সময় দেবে না। আপাতত যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন, আর যদি আরেকটু ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন। আপাতত আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।